নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকেও আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি করলাম ওটসের pancake, oats banana pancake. না চিনি না গুড়, অত্যন্ত হেলদি একটি রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই প্যানকেকটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। এবারে একটা মিক্সিং বলে আমি দিয়ে দিলাম 1.5 কাপ ওটস্, নর্মাল ওটস্। এবারে দিয়ে দিচ্ছি দুধ, ভালো করে জাল দেওয়া, আগে থেকে জাল দেওয়া গরুর দুধ, ঠিক যেন ওটসটা ভিজে যায়, ব্যাস এইটুকু, খুব বেশি নয়, আন্দাজ করে দিয়ে দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটুও কিন্তু ওপরে দুধটা নেই, এইভাবেই দুধটা দিতে হবে। দেখো টিপলে একটুখানি চেপে ধরলে একটু দুধটা বেরিয়ে আসবে। এইটা এবার আমি প্রায় 20 মিনিট রেখে দেব। দুটো কলা নিয়ে নিয়েছি, কলাগুলো এবার ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা কাঁটা চামচ দিয়ে এটা ম্যাশ করে নেব খুব ভালো করে। এখানে বলে রাখি, দুধটা কিন্তু রুম টেম্পারেচারে হবে, খুব গরম দুধ দেয়া যাবে না। এবারে এই ভিজিয়ে রাখা ওটসটা দেখিয়ে দিচ্ছি কেমন হলো। দেখো ভিজে গেছে কিন্তু খুব নরম হয়নি, মানে পাতলা হয়নি। এবার এর মধ্যেই ম্যাশ করে রাখা কলাটা দিয়ে দিলাম, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ ছোট এলাচের গুঁড়ো, এটাও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে চিনি অথবা গুড় দেব না, খেতে কিন্তু ভালোই লাগবে। এই কলার মিষ্টিটাই মিষ্টি, কলা আছে, দুধ আছে, আর খুব সুন্দর একটা ছোট এলাচের গন্ধ আছে। গ্যাস অন করে একটা প্যান আমি গরম করে নিলাম। প্যানটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম 1/3 চা চামচ তেল, সানফ্লাওয়ার অয়েল দিলাম, যে কোনো রিফাইন্ড তেল দিলেই হবে। ছুলনাটা দিয়ে একটু গ্রিস করে নিচ্ছি। এবারে প্রায় 1.5 হাতা মতো ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দেব।
ফ্লেমটা কিন্তু একদম লোতে থাকবে। প্যানটা গরম করে নিয়ে ফ্লেমটা লোতে দিয়ে দিতে হবে। লোতে না হলে কিন্তু এটা খুব ভালো ভাজা হবে না। যেমন দেখিয়ে দিচ্ছি, এরকম হাতার পেছনটা দিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এইবারে এটা ঢেকে আমি প্রায় 3 মিনিট মতো রেখে দিচ্ছি। মনে রাখবে ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে। 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলবো। দেখো ওপর পোর্শনটা জমে গেছে, এবারে উল্টে দিলাম। নিচ পোর্শনটা কেমন হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এই রকমই হবে। আরও 3 মিনিট রেখে উল্টে দেবো। আরও প্রায় 3 মিনিট হয়ে গেল, উল্টে দিলাম। নিচ পোর্শনটা সুন্দর গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, লাইট গোল্ডেন ব্রাউন। এইবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি, ওই 1/3 থেকে 1/4 চা চামচের তেল দিতে হবে। খুব বেশি তেল কিন্তু এটা দেবো না, কেন কি এটা হেলদি ব্রেকফাস্ট হচ্ছে। আবারও সেই একই পরিমাণে ব্যাটার আমি দিয়ে দিলাম, 1.5 হাতা মতো। দিয়ে হাতার পেছন দিয়ে চেপে চেপে একটা রাউন্ড শেপ আমি করে দিলাম, কেমন। আবারও ঢেকে দিলাম। 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলব। 3 মিনিট হয়ে গেল। কি করে বুঝবে যে ওপরটা জমে গেছে? হাত দিয়ে দেখবে, দেখো কেমন শক্ত মতো হয়ে গেছে, জমে গেছে ওপরটা। সেই সময় উল্টে দিলে বুঝবে নিচ পোর্শনটা গোল্ডেন ব্রাউন হয়েই যায়। দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আরো 3 মিনিট রেখে আমি এটা নামিয়ে নেব। আরো প্রায় 3 মিনিট হয়ে গেল, উল্টে দিলাম। দেখো নিচ পোর্শনটা কিন্তু হয়েই গেছে। এবারে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই রকম করে সবগুলো ভেজে নেব। ব্যাটারটা একটু কম ছিল শেষে, সেই জন্য এটা একটু ছোট হয়েছে। টোটাল হলো 5টা। তাহলে বন্ধুরা তৈরি oats banana pancake, কলা দিয়ে ওটসের একটি pancake recipe. অনেকে আছে না যারা মোটা, হেলথ ডিক্রিজ করতে চায়, ওয়েট লস করতে চায়, তারা কলা খায় না। কলা খায় না তার কারণ কলায় কার্বোহাইড্রেট আছে, কলা খেলে ওজন বেড়ে যাবে। কিন্তু শুধু কি কলায় কার্বোহাইড্রেটই আছে? কলায় প্রচুর পরিমাণে আছে পটাশিয়াম, যা হৃদস্পন্দন নিয়মিত রাখতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার জন্য কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, ত্বককে ভালো রাখে, রক্ত স্বল্পতা দূর করে, স্মৃতিশক্তি বাড়ায়। আর কলার মধ্যে ভিটামিন এ, সি আর ভিটামিন B6 আছে, যা মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। তাহলে কলা খাওয়া তো উপকারী না?
পরিমিত পরিমাণে কলা খেলে কিন্তু অপকারের থেকে উপকারিতা অনেক বেশি। যারা ওয়েট লস করতে চাও তারা খাবারের সাথে সাথে এক্সারসাইজ করলেই হয়, তাই না? তবে হ্যাঁ, যারা ডায়াবেটিক পার্সন তাদের জন্য বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে, কারণ কলাতে যেমন কার্বোহাইড্রেট বেশি আছে সেই রকম গ্লাইসেমিক ইন্ডেক্সও অনেক কম আছে, যার জন্য রক্তে শর্করা কিন্তু খুব ধীরে ধীরে মেশে। সেই জন্য ডায়াবেটিক পার্সনরাও পরিমিত পরিমাণে কলা খেতেই পারেন, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।